আজকে আমি দেখাবো দই দিয়ে খয়রা মাছ। তাই মাছটা ভাজার জন্য আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার কড়াইটা তেতে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল খুব ভালো গরম হয়ে গেছে। এবার একে একে মাছ ছেড়ে ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হতে হতে আমি দুই চামচ টক দই নিয়ে ফেটিয়ে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠে উল্টিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একই রকম ভাবে আরও দুটো মাছ ভেজে নিচ্ছি। ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আগে থেকে তৈরি করে রাখা আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। যে বাটিতে আমি টক দই ফেটিয়েছিলাম সেই বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। লবণ হলুদ আর আমি দেবো না, লঙ্কার গুঁড়োও দেবো না। এর মধ্যে আমি দইয়ের মধ্যে সমস্ত ফেটিয়ে দিয়েছি একবারে। একটু ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। ঝোলের পরিমাণটা বেশি করার জন্য আর একটু জল দিয়ে দিচ্ছি। তা পাঁচ মিনিট ধরে ফুটে তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কাঁচা লঙ্কা চিড়ে ওপর দিয়ে ছিটিয়ে দিলাম।